ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। অঙ্কের ভয় এবার হবে জয়, তাই তো আবারও চলে আসলাম তোমাদের সপ্তম শ্রেণীর আরও একটি অঙ্ক নিয়ে। পৃষ্ঠা নম্বর 24 যদি লক্ষ্য করো তাহলে দেখবা যে অনুশীলনী 2.1 বা 2.1 এই অধ্যায়ের অঙ্ক আছে 2 নাম্বারটা, যে নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে, সমানুপাত তৈরি করো। ঠিক আছে, আজকে আমরা 2 নম্বর অঙ্কটা দেখবো আজকের ক্লাসে। তো চলো, এখানে আমাদের কি বলছে দেখো, নিচের ক্রমিক সমানুপাতের প্রান্তীয় রাশি দুইটি দেওয়া আছে। প্রান্তীয় রাশি অর্থাৎ প্রথম রাশি আর শেষ রাশি, ঠিক আছে, অর্থাৎ তৃতীয় রাশিটা আমাদের দেওয়া নাই, মাঝের রাশি। ঠিক আছে, এখন মাঝের রাশি কী রকম জিনিসটাকে বুঝতে পারছো? এখন দেখো সমানুপাত আমরা করছিলাম আগের ক্লাসটা যদি করে থাকো তুমি জানবা। তাহলে মনে করো এইখানে একটা অনুপাত, এখানে একটা অনুপাত, 2 অনুপাত 5, ঠিক আছে। তাহলে এখানে আর কি আছে মনে করো, এখানে আবার 5 আর এখানে আছে মনে করো 7 অনুপাত, ঠিক আছে। আর এই যে এইখানে যে আমাদের কি দিতে হয়, সমানুপাত করতে গিয়ে এখানে আমাদের দুইটা অনুপাত দিয়ে দিতে হয়, ঠিক আছে। এখন এই যে এই প্রথমটা এই 2, এই যে এই 6 মনে করো, ঠিক আছে, আর এই যে লাস্টের যেটা 7, এটা মনে করো এই যে এই 24, ঠিক আছে। অর্থাৎ প্রথমটা এই 2 আর 7, এই প্রথমটা দেওয়া আছে, ঠিক আছে, প্রথমটা আর শেষটা, এই জন্য বলা হয়েছে প্রান্তিক রাশি দুইটি দেওয়া আছে, অর্থাৎ প্রথমটা শেষটা দেওয়া আছে। এবং এই যে মাঝেরটা তৃতীয় রাশিটা আমাদের বের করতে হবে, কারণ মাঝের এই এখানে যা হবে এটাও তাই হবে, একই জিনিস, ঠিক আছে। এখানে যা হবে এখানেরটাও ঠিক তাই হবে, একই জিনিস। এই জন্য বলা হয়েছে প্রান্তিকটা, অর্থাৎ তৃতীয় নাম্বারটা, প্রথমটা আছে তৃতীয়টাও দেওয়া আছে, কিন্তু মধ্যেরটা আমাদের কি নাই, দেওয়া নাই। সেই মধ্যেরটা আমাদের কি করতে হবে, বার করতে হবে, ঠিক আছে, বের করতে হবে। তো খুব ইজিলি আমরা বের করে ফেলতে পারি। দেখো আমরা যদি সমাধানে চলে যাই, এখানে খেয়াল করো, তাহলে 6 আর 24, তাহলে এখানে প্রথম রাশি দেওয়া আছে 6 আর তৃতীয় রাশি দেওয়া আছে 24, ঠিক আছে। মধ্যবর্তী রাশিটা দেওয়া নাই, এই জন্য মধ্য রাশি বের করার জন্য আমরা সূত্র জানি যে আমরা জানি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান মধ্যরাশি স্কোয়ার, ঠিক আছে। এই সূত্রটা মনে রাখো, দেখো এই সূত্রটা দিয়ে সবসময় আমরা সবগুলোরই বের করে ফেলতে পারবো, ঠিক আছে। তাহলে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান মধ্যরাশি স্কোয়ার। তাহলে এটা যদি করি, প্রথম রাশি কত আছে 6, লিখলাম 6, এই গুণ এই গুণ, তৃতীয় রাশি কত আছে 24, এই 24 সমান মধ্যরাশি স্কোয়ার এ পাশে রাখলাম, ঠিক আছে। এখন কি করলাম, জিনিসটাকে সম্পূর্ণটা ঘুরে দিলাম। যদি একটা নিতাম আর একটা ওই পাশে আনতাম তাহলে কিন্তু কি হয়ে যেত, চিহ্নের পরিবর্তন হতো, ঠিক আছে। যেমন গুণ থাকলে ভাগ হয়ে যেত, ভাগ থাকলে গুণ হয়ে যেত। কিন্তু যখন সম্পূর্ণ জিনিসটা এই পাশে যা সমান চিহ্নের এই পাশে যা যা আছে সব তুলে নিয়ে সেই পাশে দেবো, আর সমান চিহ্নের এই পাশে যা যা আছে সব নিয়ে ওই পাশে দেবো, তখন চিহ্নের কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তাহলে এই পাশে দেখো, এই পাশে আমরা কি গুণ করলাম, 24কে 6 দিয়ে গুণ করলে 144, আর মধ্যরাশিটা এই পাশে এনে দিলাম, ঠিক আছে। তাহলে দেখো মধ্যরাশি স্কোয়ার, এটাকে তুমি চাইলে সরাসরি এভাবে লিখতে পারো এই পাশে যে মধ্যরাশি স্কোয়ার সমান তারপরে প্রথম রাশি গুণ তৃতীয় রাশি দিতে পারো, ঠিক আছে? তাহলে আর ঘোরানোর প্রয়োজন নাই। দেখো তাহলে এটা আমাদের কি মধ্যরাশি স্কোয়ার 144। এখন তো আমাদের মধ্যরাশি স্কোয়ারটা লাগবে না, বর্গ লাগবে না, এই স্কোয়ারটাকে কাটতে হবে, ঠিক আছে? এই জন্য স্কোয়ারকে কাটতে হয় কি দিয়ে, রুট দিয়ে। এই জন্য আমরা এ পাশেও একটা রুট দিয়ে দেবো আর এ পাশেও একটা রুট দিয়ে দেবো। এ পাশে রুট তাহলে কই গেল আবার ভাবতে পারো, তাই না? এই যে স্কোয়ার আর রুট কেটে গেছে, এ পাশে স্কোয়ার আসলো না, স্কোয়ার আর রুট কেটে যায়, ঠিক আছে? তাহলে কেটে গেল, শুধু মধ্যরাশি রইলো। আর এখন তাহলে এই পাশেও রুট দিয়ে দিলাম 144, তাহলে 144কে কী হয়ে যায় 12 স্কোয়ার, অর্থাৎ 12 গুণ 12 যদি করি তাহলে কত হয়ে যাবে 144, আর ওই স্কোয়ার আর রুট কেটে যাবে, শুধু 12 হয়ে যাবে। তাহলে মধ্যরাশিটা কত হয়ে যাবে 12। সুতরাং নির্ণয় ক্রমিক সমানুপাত কত হয়ে যাবে 6 অনুপাত 12, তাহলে 12 অনুপাত 24। আর প্রথমটা দেওয়া ছিল আর শেষেরটা দেওয়া ছিল, প্রথমটা 6 দেওয়া ছিল তার সাথে 12 লাগলো, আর পরেরটা শেষেরটা দেওয়া ছিল 24, তার সামনেরটা 12, ঠিক আছে? আর মাঝখানে দুটো অনুপাত দিয়ে দিলে হয়ে গেল সমানুপাত। ওকে, আচ্ছা তারপরেরটা যদি খেয়াল করি, দেখো 25 আর 81 আছে, তাহলে এখানে আমরা কি করতে পারি বলতো? এখানে প্রথম রাশি 25 আর তৃতীয় রাশি 81, তাহলে আমরা জানি এখন মধ্য রাশিটা বের করতে হবে, তাহলে সরাসরি যেই সূত্রটা লিখতে পারো, তাহলে আর ঘোরানোর দরকার নাই প্রথমটাতেও, ঠিক আছে? তাহলে মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে এখন দেখো এখানে আমাদের কি আসতে পারে, খেয়াল করো এই যে এখানে না সেমভাবে এখানে কিন্তু আমাদের কি রুট ছিল, কিন্তু রুট স্কোয়ার, এখন এই যে স্কোয়ার আর রুট কেটে যায়, শুধু মধ্যরাশি রইলো, ঠিক আছে? আর এই পাশে কি করলাম, এই পাশে যেহেতু রুট দিয়ে দিছি এই জন্য এই পাশে যেহেতু রুট দিছি এ পাশেও রুট দিতে হবে, কারণ সমীকরণ অঙ্ক সমান আছে মাঝে মাঝে মানে এটা কি সমীকরণ, ঠিক আছে? আর সমীকরণ অঙ্কে এক পাশে যা দিতে হয় অপর পাশেও ঠিক তাই দিতে হয়। তাহলে এ পাশে রুট দিছি, এ পাশেও আমরা কি করলাম রুট দিয়ে দিলাম, ঠিক আছে? রুট দেওয়ার ফলে তার মানে এখন কি হয়ে গেল, উভয় জায়গায় কিন্তু এটার রুট ছিল এটার রুট ছিল, তাহলে এখানে এটা কেটে গেল, শুধু মধ্যরাশি রইলো। আর এখন দেখো প্রথম রাশি কত হচ্ছে 25 আর তৃতীয় রাশি 81, তাহলে এই দুটোকে যদি গুণ করি, একবারে গুণ করেও দিতে পারি, আবার এখান থেকে আবার স্কোয়ার করেও দিয়ে দিচ্ছি, ঠিক আছে? একবারে যদি তুমি গুণ করতে তাহলেও কিন্তু হতো, তাহলে যে হবে না তা কিন্তু না। এখানে দেখো 25 আর 81 গুণ করে আবার দেখা যেত আমাদের আগের জায়গায় ফিরে যেতে হতো, এই জন্য আমরা এভাবে করছি, ঠিক আছে? তুমি যদি একবারে গুণ করে দাও তাহলেও কিন্তু হয়ে যাবে। যেমন এই যে এভাবে দেখো, এখানে খেয়াল করো, দেখো আমরা যদি এখানে নেই 25 আর কত, 25 গুণ এখানে আমরা কত দিয়ে গুণ দেবো 81 দিয়ে, ঠিক আছে? যদি গুণ দেই তাহলে আমাদের হয়ে যাবে কত 20 25, 2025, আমাদের কত হয়ে যাবে 2025 হয়ে যাবে, 2025, ঠিক আছে? এই 2025 এখন আমরা যদি একে বর্গ করে দেই, ঠিক আছে, এভাবে বর্গ করি তাহলে আমাদের কত হয়ে যাবে 45 হয়ে যাবে, ঠিক আছে?
সরি বাংলা ইংরেজি মিশিয়ে ফেলছি, হ্যাঁ আচ্ছা ব্যাপার না। দেখো 45 হয়ে গেল, 45 স্কোয়ার। এখন এই স্কোয়ার আর হইতেছে এই রুট কেটে গেলে শুধু আমাদের কত বাজবে, 45 বাজবে। এই যে হয়ে গেল 45। তাহলে মধ্যরাশিটা আমাদের কত পাইলাম, 45 পেয়ে গেলাম কিন্তু, ঠিক আছে। তাহলে সেমভাবে 25-এর সাথেও এখানে 45, 25-এর সাথে 45, আবার 45 অনুপাত 81, আর মাঝখানে যে একটা দুটো অনুপাত দিয়ে দিলে আমাদের ক্রমিক সমানুপাত হয়ে গেল। ওকে, সেমভাবে তারপরেরটা যদি লক্ষ্য করি, দেখো এখানে আমাদের কত আছে, 16 আছে, আর কত আছে, 49 আছে। তাহলে এখানে প্রথম রাশি কত, 16, আর তৃতীয় রাশি 49। তাহলে আমরা জানি মধ্যরাশি স্কোয়ার সমান প্রথম রাশি গুণ তৃতীয় রাশি। তাহলে এখানে মধ্যরাশি, কারণ এপাশেও রুট এপাশেও রুট, তাহলে এই স্কোয়ার আর রুট কেটে গেল, শুধু মধ্যরাশি রইলো, আর প্রথম রাশি আর তৃতীয় রাশি। তাহলে প্রথম রাশি কত, 16, তৃতীয় রাশি কত, 49, ঠিক আছে। এটাকে যদি আমরা বড় না করতে চাই তাহলে 16কে বর্গ করা যাচ্ছে, ঠিক আছে, 4 গুণ 16, ঠিক আছে। আর এখানে 49, তাহলে 7 এর উপর বর্গ মানে 7 7 49, ঠিক আছে। তাহলে এখানে 4 গুণ 7, এটা আবার কিভাবে বাঁচলো তা কি বুঝতে পারছো? দেখো এখন বলতে পারো এখানে তো তাহলে দুইটা স্কোয়ার আছে, একটা স্কোয়ারের সাথে যদি একটা স্কোয়ার রুট কেটে যায় তাহলে তার একটার উপর থাকার কথা, তাহলে আর একটা গেল কই? তাই প্রশ্ন আসে না মাথায়, প্রশ্ন কি মাথায় আসছে? হ্যাঁ দেখো তাহলে এখানে দুইটা স্কোয়ার আছে, আমি বলছি স্কোয়ার আর রুট কেটে যায়, তাহলে যদি তাই হতো তাহলে এই স্কোয়ার আর এই রুট কেটে যেত, কিন্তু 7-এর উপর তো স্কোয়ার রয়েছেই, সেটা কই গেল? একটা প্রশ্ন আসে না? দেখো এটা কিন্তু এইভাবে না, এখানে যখন আমাদের কি আছে 4 আর হতেছে 7-এর উপর স্কোয়ার আছে না, তখন আমরা কি হয়ে যাবে, এই দুটোকে আমরা একসাথে দিতে পারি, 4 গুণ এখানে আমরা 7, ঠিক আছে। এটা কি করব, ব্র্যাকেট দিয়ে এর উপরে আমরা হোল স্কোয়ার দিয়ে দিতে পারি, ঠিক আছে। এখন এই যে হোল রুট, তারপরে এই স্কোয়ার আর এই যে এই রুটটা এখন কেটে যাবে, ঠিক আছে। তার মানে 4 আর 7 বাঁচবে, 4 7 28, তার মানে এই যে এখানে 28 হয়ে গেল আমাদের। তাহলে মধ্যবর্তী রাশিও আমরা পেয়ে গেলাম, এটারও 28। তাহলে এখন সেমভাবে অনুপাত বসায় দাও, প্রথমে 16, তারপরে 28, তারপরে দুটো অনুপাত দিয়ে তারপরে 28 দিয়েই শুরু হবে, এখানে যেটা শেষ হয়েছে এখানে সেটা দিয়েই শুরু হবে, ঠিক আছে। এই জন্য ক্রমিক সমানুপাত তাহলে 28, আর লাস্টেরটা 49 ছিল, তো 49ই। তারপর একটা লক্ষ্য করো এখানে দেখো এখানে আমাদের কি আছে, ভগ্নাংশ দেওয়া আছে, এতক্ষণ তো সংখ্যা দেওয়া ছিল, এখন কি আছে ভগ্নাংশ। ভগ্নাংশ কি দেওয়া আছে 5/7, আর এখানে 1 সমস্ত 2/5। তাহলে এটা প্রথম রাশি তো ঠিকই আছে 5/7, আর এটা আমাদের কিসে আছে, মিশ্র ভগ্নাংশ আছে। এটাকে আমরা কি করব, অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে যাব। অপ্রকৃত ভগ্নাংশে নেওয়ার জন্য কি করতে হয়, হর যা আছে তাই রাখতে হয়, হর 5 আছে 5ই রাখলাম, ঠিক আছে। লব কি হয়ে যায়, এই যে পূর্ণ সংখ্যার সাথে গুণ, হর হয়ে যায় পূর্ণ সংখ্যার সাথে গুণ, তাহলে 5 অক্ষে 5 আর উপরেরটার সাথে যোগ, অর্থাৎ লবের সাথে যোগ, তাহলে 5 অক্ষে 5 আর হচ্ছে 2 7, তাহলে 7, 7/5, ঠিক আছে। এটা হয়ে গেল। আমরা এই মিশ্র ভগ্নাংশ রাখলে অঙ্ক কিন্তু করতে পারবো না, এই জন্য আমরা অপ্রকৃত ভগ্নাংশে নিয়ে আসলাম, ঠিক আছে। এখন আমরা জানি, দেখো তাহলে মধ্যরাশি বের করবো, মধ্যরাশি স্কোয়ার সমান কি, প্রথম রাশি গুণ তৃতীয় রাশি, তাহলে প্রথম রাশি 5/7 আর তৃতীয় রাশি 7/5, এই যে এখানে দেওয়া আছে, ঠিক আছে।
আর ভগ্নাংশের গুণ কি হয়ে যায়, কচে কচে কেটে যায়। তাহলে 7 দিয়ে 7কে ভাগ করা যায়, ঠিক আছে, 1, 7 দিয়ে 7কে ভাগ দিলে 1, 5 দিয়ে 5কে ভাগ দিলে 1, 5 দেওয়ার এই 5কে কাটলে 1, ঠিক আছে। তাহলে উপরে বসলো 1, এককে 1 আর নিচে এককে 1, তাহলে উপরেও 1 নিচেও 1, আর নিচে যখন 1 হয় হর, সেই হরের কোনো দাম নাই, নিচের 1 লিখতে হয় না, এই জন্য খালি উপরের 1 লিখলাম, ঠিক আছে। তার মানে এটা পূর্ণ সংখ্যা 1। তাহলে মধ্যরাশি আমাদের কি হবে, এখানে আমরা কি করে দেবো, এপাশেও রুট করে দেবো, এপাশেও রুট করে দেবো, ঠিক আছে। তাহলে এই স্কোয়ার, এখানে স্কোয়ার থাকতো, স্কোয়ার আর রুট কেটে যায়, শুধু মধ্যরাশি রইলো। আর একের উপর স্কোয়ার দিয়ে দিলাম মানে রুট দিয়ে দিলাম মানে একের উপর স্কোয়ার দেওয়াও যে কথা না দেওয়াও সেই একই কথা, ঠিক আছে। অর্থাৎ একের উপর যদি স্কোয়ার দিই তাহলে 1 গুণে 1 একই থেকে যাবে, তাহলে ওই স্কোয়ার রুট কেটে যায়, শুধুমাত্র 1 হবে, ঠিক আছে। অর্থাৎ একের উপরে রুট দিলেও যা হবে না দিলেও তাই হবে, ওকে। আচ্ছা, তাহলে আমাদের 1 হয়েছে, তাহলে প্রথম রাশি ছিল এইটা, তার সাথে অনুপাত দিয়ে 1, আর শুরু হবে কি দিয়ে 1 দিয়ে, আর শেষের অনুপাত ছিল 7/5, ঠিক আছে, মাঝখানে দুইটা অনুপাত হয়ে গেল। আচ্ছা, তারপরেরটা যদি লক্ষ্য করো, দেখো এতক্ষণ আমাদের পূর্ণ সংখ্যা আর ভগ্নাংশে করছি, এখন আবার আমাদের কিসে আছে, দশমিকে আছে, 1.5 আর এখানে আছে 13.5। তাহলে প্রথম রাশি 1.5 আর তৃতীয় রাশি কত, 13.5, ঠিক আছে। তাহলে মধ্যরাশি বের করতে হবে, আমরা জানি মধ্যরাশি স্কোয়ার সমান কি, প্রথম রাশি গুণ দ্বিতীয় রাশি তৃতীয় রাশি, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, দেখো এটাকে আমরা করে নিছি, প্রথম রাশি বসাইছি, তৃতীয় রাশি বসাইছি, এই দুটোকে গুণ করছি, গুণ করলে 20.25 হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখানে মধ্যরাশি, এই মধ্যরাশি আমরা এই স্কোয়ার এপাশেও রুট দিছিলাম, তাহলে স্কোয়ার আর রুট কেটে যায়, শুধু মধ্যরাশি রইলো। আর এখানে আমাদের এটাকে রুট করে দিলাম, কারণ এপাশেও রুট দিলাম, রুট হয়ে এটা যদি ক্যালকুলেটরে দাও 20.25 দিয়ে রুটে চাপ দাও, দেখো 4.5 চলে আসছে। এখন অনেকে বলতে পারো যে যদি আমার কাছে ক্যালকুলেটর না থাকে আমি কি করে বের করব, দেখো আমি তোমাদেরকে দেখায় দিচ্ছি, সেই জিনিসটাও দেখায় দিচ্ছি, ঠিক আছে। বের করা একদম ইজি, আমরা করতে পারি। দেখো 1.1 অনুশীলনী 1.1 কিন্তু আমরা ভাগ প্রক্রিয়া করছিলাম, তাই না, মনে আছে কিনা দেখো। এখন আমাদের কত আছে, 20 আছে, তাই না, 20.25 এটা আছে, তাই তো। তাহলে আমরা কি করব, আমরা বলছিলাম যে ভাগ প্রক্রিয়া করার সময় কি করতে হয়, জোড়া করতে হয়। প্রথমে ডান সাইড থেকে এই দুটো মিলে এক জোড়া, এই দুটো মিলে এক জোড়া, ঠিক আছে। এখন ভাগ করতে হয় কিভাবে, এভাবে টান দিতে হয়, তাই না। আচ্ছা, টান যদি দেই তাহলে কি হবে, এখানে আমাদের প্রথম জোড়া কত আছে 20, তাহলে এইখানে আমরা এমন একটা সংখ্যা নেব যেই সংখ্যাটা কি হবে, যেন বর্গ করলে এর সমান অথবা এর চাইতে ছোট হয়, ঠিক আছে, কাছে ছোট হয়, বেশি কিন্তু নেওয়া যাবে না। তাহলে আমরা কি করলাম, এখানে 4 নিলাম, 4 যদি নেই তাহলে 4-এর বর্গ করলে কত হবে, 4 4 16 হয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তাহলে 16। এখন আমরা 5 নিলাম না কেন, যদি এখানে 5 নিতাম তাহলে 5-এর বর্গ করলে কত হয়ে যেত, 5 গুণ 5 25 হয়ে যেত, 20-এর চাইতে বেশি হয়ে যেত, এই জন্য 5 নেওয়া যাবে না, 4 নিলাম, ঠিক আছে। এখন যদি বিয়োগ করি কত হবে, 4 হবে, 20-এর থেকে 16 বাদ দিলে 4। তাহলে এখানে দশমিক শেষ, যেহেতু আমাদের 20 পর্যন্ত কাজ করা শেষ, দশমিক শেষ, এই জন্য এই 4-এর পরে এখানে আমরা দশমিক দিয়ে নেবো, ঠিক আছে।
এখন কি করবো, এই যে আর এক জোড়া আছে না 25, এই 25টাকে এখন এই নিচে নামাবো। 25টাকে কি করলাম, নিচে নামালাম। এখন দেখো এখন কি করতে হয়, এই পাশে টান দিতে হয়, তাই না? এখন এই যে এই পাশে যে আমরা 4 নিছি, 4 পাইছি এই পাশে 4, তাহলে এই পাশে আমরা কত লিখবো, তার ডবল 8, ঠিক আছে। এই পাশে যদি 6 পাইতাম তাহলে এই পাশে আমরা কত নিলাম, তার ডবল নিতাম 12, ঠিক আছে। অর্থাৎ এইখানে যা পাবো তার হচ্ছে ডাবল হচ্ছে এখানে। তাহলে এখানে আমরা 4 নিছি, এই জন্য এখানে নিলাম 8 নিলাম, ঠিক আছে। এখন আমাদের এমন একটা সংখ্যা এখানে বসাতে হবে, এইখানে যে সংখ্যাটা বসাবো ওই 4-এর পরেও সেই সংখ্যাটাই বসাবো এখানে, ঠিক আছে, ভাগফলে। তাহলে ওইখানে আমরা 5 বসাইছি, সো এইখানেও আমাদের কতই বসাতে হবে, 5ই বসাতে হবে। এখন এই 5 দিয়ে এই 85কেই গুণ করতে হবে, অর্থাৎ যত বসাবো তত দিয়েই এই সম্পূর্ণ সংখ্যাটাকে গুণ করতে হবে, ঠিক আছে। যদি গুণ করি তাহলে কত হবে, দেখো 5 5 25-এর 5 হাতে আমার 2, 5 8 40 আর 2 42, মিলে গেছে 0, ঠিক আছে। তাহলে আমরা কত পেয়ে গেছি, দেখো এই যে 4.5, 4.5 পাইছি না। এই যে এইটা করার পর এই যে রুট করলাম, যে এই রুট করার পর এই যে 4.5 আসছে। কিভাবে মান বের করে নিশ্চয়ই বুঝতে পারছো, তাই না? ইজি কিন্তু। তাহলে 4.5 আমাদের আসলাম, এটা মধ্যবর্তী রাশিটা। তাহলে আমরা প্রথম রাশি ছিল 1.5, অনুপাত দিয়ে দিলাম 4.5, তারপরে দুইটা অনুপাত দিয়ে আবার এটা দিয়ে শুরু হবে, এটা দিয়ে শেষ হয়েছে 4.5, তাহলে আবার শুরু হবে 4.5 দিয়ে অনুপাত দিয়ে 13.5। ওকে, তো আজকের জন্য এ পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটা বুঝতে পারছো এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে দিও, আর বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। ওকে, দেখা হচ্ছে নেক্সটে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।